নমস্কার বন্ধুরা, কেমন আছে সবাই? আশা করি সবাই ভালো আছে। সবার সুস্থতা কামনা করে আজকে নতুন একটা ব্লগ শুরু করছি। সকলকে জানাই শুভ সকাল, তার সাথে জানাই শুভ দোল উৎসবের অনেক শুভেচ্ছা। আর আমার নতুন ব্লগে সবাইকে জানাই অনেক স্বাগত। তো সকালে দেখলে এটা হচ্ছে সকালে ব্রেকফাস্ট করলাম রুটি আর হচ্ছে ছোলা দিয়ে আলু বেগুনের একটা তরকারি। আলু বেগুনের তরকারি খেতে আমার খুব একটা বেশি ভালো লাগে না, তবে যেহেতু আজকে একটু ছোলা ছিল ওটার মধ্যে, তাই ভালো লাগছিল। তো আজকে যেহেতু দোল উৎসব, তাই আমি সকাল সকাল স্নান করে নিয়েছি। আর এদিকে আমার একটা পার্সেল চলে এসেছে, এই চাদরটা। তো এই চাদরটা দেখো আমি যেটা পেতেছি আর এটা পুরো সেম। আসলে এটা পেতেছি তো আমার জেঠিমার দেখে খুব পছন্দ হয়েছে, তাই আমাকে বললো এরকম সেম একটা অর্ডার করে দে। তো আজকে সকাল সকাল স্নান হয়ে গেছিলো আমার আর মায়ের। তো আমি আর মা দুজন মিলেই আজকে পুজোটা করে নিচ্ছি। এই ঠাকুরকে প্রসাদ দিচ্ছি আর ঠাকুরের পায়ে আজকে প্রথম আবিরটা দেবো। তো আগে ছোটোবেলায় এরকম পুজো হয়ে গেলে তারপরে আমরা সবাই মিলে খেলতে বেরাতাম, এখনও সবাই খেলে, কিন্তু কেন জানি না এখন আর আমার খেলতে অত ভালো লাগে না। তো এখন আর অত রং টং খেলা হয় না।
শ্রী হরি স্বামী জয় জগদীশ শ্রী হরি, ভক্ত জনों के संकट, ভক্ত জনों के সংকট।
ধূপ যা ধূপ ধূপ তবে তো বানটা বাজা।
ঠাকুরকে প্রসাদ দিয়ে ধূপ দীপ জেলে নিয়ে একটু ভালো করে আজকে পুজো করে নিলাম। আর সবার প্রথমে ঠাকুরের পায়ে আবির দিয়ে দিলাম। আর এই যে প্রদীপটা দেখছো, এটা আমি অনলাইন থেকে কিনেছিলাম মাত্র তেইশ টাকা দিয়ে। আসলে ওই সুপার কয়েনগুলো হতো না, সেটা জমিয়েছিলাম, সেটা দিয়ে আর কিছু টাকা, মানে তেইশ টাকা দিয়ে। আর এই ধূপের গন্ধটা না খুব ভালো লাগে, ধুনো ধূপ। তো একটু পুজো করে নিচ্ছি আর মাও করে নিচ্ছিল। আর আমাদের হচ্ছে এই দোল উৎসবে বাড়িতে মালপোয়া বানিয়ে ঠাকুরকে দিতে হয়, কিন্তু যেহেতু গ্যাসটা তো আমিষ গ্যাস, মানে মাছ মাংস সবই রান্না হয়, তো সেটা দিয়ে তো আর ঠাকুরকে পুজো দেওয়া যায় না। আর এখন কেরোসিন তেলও পাই না, যার জন্য দোকান থেকে কিনে এনেই মালপোয়াটা ঠাকুরকে দেওয়া হয়েছিল। আর ঘরে নিজেদের জন্য একটু মালপোয়া বানিয়ে নিচ্ছি। তো এই যে একটু চিনি গুঁড়ো করে নিয়েছি, তার সাথে দিয়েছি ময়দা আর হচ্ছে ওই মানে ছোট ছোট করে কেটে নিয়েছিল খেজুর আর কয়েকটা নারকোল, আর তার সাথে দিয়ে দিয়েছি কাজু কিশমিশ আর হচ্ছে কি যেন দিলাম, মৌরি দিয়ে এরকম একটা ব্যাটার তৈরি করলাম। আর তেল গরম হলে এটা ছেড়ে দিচ্ছি। খুব ভালো হয় কিন্তু এগুলো খেতে। দোকানে যে মালপোয়াগুলো হয় সেগুলো হচ্ছে এমনি ভেজে নিয়ে তারপরে চিনি শিরার মধ্যে দেওয়া হয়, এটা আবার ডাইরেক্ট চিনি দিয়ে তারপরে আমরা ঘরে বানাই। এটা কিন্তু খেতে সত্যিই খুব ভালো হয়। আর মানে ওই শিরার মধ্যে ডুবে গেলে যেরকম একটু গ্যাত গ্যাত করে, এটা আবার সেরকম নয়। তো আমি এরকম পাতলা পাতলা লুচির মতো করেই করে নিই। এদিকে মালপোয়া তো ভাজা কমপ্লিট। আর এবারে বললাম যেহেতু রং টং আর অত খেলি না, মানে ভালোই আর লাগে না, তো যার জন্য আজকে মামা নেমন্তন্ন করেছিল মামার বাড়িতে, যার জন্য আমি আর মা আর বাবা তিনজনেই চলে যাচ্ছি আজকে মামা বাড়িতে। তো মামা বাড়িতে গিয়ে দেখি দিদার খুব শরীর খারাপ, তো আমি বললাম ঠিক আছে তাহলে থাক, দিদাকে রান্না করতে হবে না। তা মাসি বললো তুই আজকে মাটনটা বানা। মামা আজকে মাটন এনেছিল, তো যার জন্য ওখানে গিয়েও আমার আর কি রেস্ট নেই, মাটন বানাতে শুরু করে দিচ্ছি। আর মাটনের এই চর্বিওয়ালা পিসগুলো দেখলে আমার এত ভালো লাগে না যে আমি আগেই বেছে রাখছি যে আমি কোন পিসটা নেব। তো এদিকে মশলা কষিয়ে দিয়েছি আর তার মধ্যেই মাটনগুলো দিয়ে দিচ্ছি। মানে আজকে মাটন রান্নার ভারটা আমার ওপরেই পড়েছিল। আর সত্যি বলছি এত ভালো টেস্টি হয়েছিল না, না কোনো ধনের গুঁড়ো দিয়েছি না কোনো টক দই দিয়েছি, মানে ছিল না আর কি বাড়িতে, যার জন্য দিইনি, দিতে পারিনি। তা ভাবলাম তেমন একটা ভালো খেতে হবে না, কিন্তু দেখছি না, ওইসব না দিয়ে যে এত ভালো হয়েছে, বরঞ্চ দিয়েই এত ভালো খাওয়ার হতো না মানে টেস্টটা। তো এই যে মাটন নিয়ে নিয়েছি, সঙ্গে ছিল চাটনি, আর তার সাথে ছিল হচ্ছে আজকে শাক ভাজা আর হচ্ছে মাছের ডিমের বড়া ভাজা ছিল। আর এই যে মাটনের পিসগুলো আমি নিয়েছি, এত ভালো সেদ্ধ হয়েছে যে কি বলবো। আর তার সঙ্গে ছিল হচ্ছে রুই মাছের কারি। তো এই ছিল আজকের দুপুরের লাঞ্চ মেনু। মামা বাড়িতে নিমন্ত্রণতে এগুলোই খাওয়া হয়েছিল।
এদিকে দেখো খিচুড়ি, আলুর দম, তার সাথে ছিল চাটনি আর পায়েস। এটা আমার ছোটো মাসির বাড়িতে কালী পুজো হয়েছিল বলে দিয়ে গেছে। আর এটা কি বলতো ফুড কড়াই, এটা তোমরা হয়তো জানো, আমি না জানি না। এটা হচ্ছে দিদা বাড়িতে পুজো দেওয়ার জন্য মামা নিয়ে এসেছিল।
ওদের বাড়িতে রাধাকৃষ্ণ আছে, রাধাকৃষ্ণের নাকি এটা খুব ফেভারিট। তো আজকের ব্লগটা এখানেই শেষ করছি, দেখা হচ্ছে পরের ভিডিওতে। টাটা।